মূল ঝামেলাটা কারেন্টের বিষয়টা নিয়ে। কারেন্ট কোপ মেরে তো হাত কেটে গেছে, একজনের হাত কেটে পড়ে গেছে।
ধারালো অস্ত্রের কোপে যুবকের দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল হাতের কবজি। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকলের। ধারালো অস্ত্রের কোপে যুবকের হাতের কবজি বিচ্ছিন্নের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা এলাকার বাজিতপুর মালিতাপাড়ায় রবিবার দুপুরে রক্তাক্ত সংঘর্ষ। বৈদ্যুতিক খুঁটি বসানোকে কেন্দ্র করে দুই পক্ষের বিবাদ আর চরমে পৌঁছালেই ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম হন দুই ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হামলার তীব্রতা এতটাই ছিল যে 28 বছর বয়সী তাহাজুল শেখের হাতের কবজি কেটে মাটিতে পড়ে যায়। আহত হন আরও একজন, রাজেন শেখ নামক বছর 38-এর এক ব্যক্তি। দুজনকেই রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় ডোমকল হাসপাতালে। তবে সেখানে আনার পর তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখে কর্তব্যরত চিকিৎসক তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে স্থানান্তর করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে ডোমকল থানার বিরাট পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা।
বলছে যে মারছে, ক্যামেরাতে আমার ছেলে, আমাদের দোকান ওখানে ক্যামেরা আছে, ক্যামেরায় দেখছে আমার জামাইকে মারিয়েছে। ওই দেখি আমার ছেলে চলে এসেছে। তাছাড়া আমি বলতে পারবো না, আমি দেখিনি। মারে আজাদের বেটা রাশিকুল, ওই মারেছে আমার জামাইকে। আমরা ক্যামেরাতে দেখলু। বাবা, কিচ্ছু ঝামেলা নাই আজ, কোনো কিছু ঝামেলা নাই আজ, কিছু ঝামেলা নাই আজ। বিনি দোষে কাজিয়ে গেলিয়ে আমরা সেটাও বুঝতে পারবো না। আমাদের বাড়ি
এদিনের এই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে গ্রাম জুড়ে।
আল্লাহ আমাদের বিচার করবে, আমি বিচার চাই। পুলিশ আছে, পুলিশ আমাদেরকে তাড়বে। আমাদেরকে ঘুষ খেয়ে আমাদেরকে ধরতে তাড়বে। পুলিশে ঘুষ খাচ্ছে, আমাদেরকে তাড়ে বেড়াবে।
ঠিক আছে, তো ওইখানে একটা মহিলা বাস করে, তো ওখানে একটা কারেন্ট মানে কারেন্ট নিয়ে যাওয়ার জন্য ওটা একটা রাস্তা আছে, হ্যাঁ, ওই রাস্তা দিয়ে কারেন্টটা মানে নিয়ে যাবে। তো এরা আজাদ, রাশিকুল, আলমগীর এরা মানে যেতে দেবে না। দেওয়ালে হয়তো বিতর্ক তর্ক বিতর্ক হয়েছে, তো ওই ওরা মানে বাড়ির কাছে তো ওদের হিসেবে বের করে ওদেরকে মেরেছে।
কে মেরেছে?
তাহাজুল, এই সরি, রাশিকুল, আলমগীর, আজাদ।
তাহাজুল কি মেরেছে?
তাহাজুলকে মেরেছে, তাহাজুলকে মেরেছে, রাজনকে মেরেছে।
মূল ঝামেলাটা কি নিয়েছিল?
মূল ঝামেলাটা কারেন্টের বিষয়টা নিয়ে, কারেন্টের পোল করতে এসেছিল।
কারেন্টের পোল পোতা নিয়ে?
হ্যাঁ।
কোথায় কারেন্টের পোলটা কোথায় পড়ছিল?
ওই আজাদের বাড়ির পাশে রাস্তা আছে, ওই রাস্তাতে।
বাধা দিয়েছিল?
বাধা আজাদ দিয়েছিল।
ওদের জমি নাকি?
ওদের জমি না, ওদের জমির পাশ দিয়ে রাস্তা, এ ভাবছে হয়তো ওদের জমিতে উঠবে। দিয়ে এবার আমার ভাইটা রাজেন, ওর বেটা ছেলের অনুষ্ঠান ছিল, দিয়ে ও এসে বলেছে যে ভাই ভাই এরকম ঝামেলা করিস না, আজকে আমার বাড়িতে অনুষ্ঠান, তো ওকে পেছ থেকে কোপ মেরে দিয়েছে।